Hello everyone, good evening. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা আমি আমার বাপের বাড়ি থেকে স্টার্ট করছি। তার কারণ যতক্ষণ শ্বশুর বাড়ি ছিলাম সেখান থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। তার কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই আর বাবা, মানে বাবা আর মা, আর এক বাবা আর মা রানাঘাটে যাবে বলে, মানে মায়ের বাপের বাড়ি যাবে বলে একটু গোছগাছ করে দিচ্ছিলাম। আর সকাল থেকে রান্না বান্না একা মেয়েকে নিয়ে সামলাচ্ছিলাম। তাই সকাল থেকে আমার শ্বশুরবাড়িতে কী করছিলাম সেই ব্লগ শেয়ার করতে পারিনি। তাই মায়ের কাছে এসে এখান থেকে ব্লগ স্টার্ট করছি আর কি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ব্লগটা, আশা করি সবার ভালো লাগবে। আর ব্লগের মধ্যে কেউ স্কিপ করবে না, ব্লগটা পুরো দেখতে থাকো। ব্লগে মেয়ের কিছু নাচ আছে, সেগুলো দেখতে পাবে আর কি, ভীষণ আনন্দ হবে দেখে, মজার মজার নাচ আছে আর কি। খেতে খেতে এইসব নাচ ওকে করতে হয় আর এইসব গান ওকে চালিয়ে দিতে হয়, তবে একটু খায়। তো দেখতে থাকো ব্লগটি, আশা করি সবার ভালো লাগবে।
জল খাবে? দাঁড়াও, কোথায় এসছি আমরা? টাটা টাটা। কোথায় যাচ্ছ? বলো বলো, কি বলছো? এই দেখো
কে দিয়েছে? কুটুস না, ছোট মামা।
ছোট মামা।
মামা, ছোট মামা। বলো
বলো মণিমা, বলো মণিমা।
মণি মামা না, ছোট মামা। হ্যাঁ, মনে থাকবে? এবার একটু আমাকে একটা আ দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও।
আগে আ দাও।
এই তো আমি, এটা দিয়ে দাও।
এই গেলে। কি মিষ্টি গো, মিষ্টি বাচ্চা।
মায়ের সাথে আবার বহু দিন পর দেখা হবে। মায়ের সাথে এখনও দেখা হয়নি, মা দোকানে আছে। সেই মা বাংলাদেশে গেছিলো তখন দেখা করে গেছিলাম, আবার এসছি মায়ের সাথে দেখা করতে। আর মা, আর যেহেতু বরের ছুটি শনিবার থেকে মঙ্গলবার, মায়ের কাছে কিছুদিন কাটাবো। আর হোলিতে কোথায় কাটাচ্ছি পরে ব্লগে জানতে পারবে। আর এখানে বৌদি চা করছে আমাদের জন্য। আর এখানে লাল লাল আলুর দম করে রেখেছে, লাল লাল ঝাল ঝাল। বৌদি ভীষণ ভয় আছে, তার কারণ বাংলাদেশ থেকে যে বোম্বাই লঙ্কা নিয়ে এসেছে, সেই লঙ্কা দিয়ে আলুর দম করেছে, ভীষণ ঝাল হয়ে গেছে। বৌদি চিন্তায় পড়ে গেছে এত ঝাল খেতে পারবে কি না। তো দেখা যাক খেতে পারি কি না। তো আমাদের চা দিয়ে দিয়েছে। আর মেয়ে তো মানে মামির ঘর ছাড়ছেই না, মামির পিছনও ছাড়ছে না, যেখানে মামি যাচ্ছে সেখানে ও যাচ্ছে। তো আমাদের এখানে চা দিয়ে দিয়েছে, চা খেয়ে নিচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা।
কি করছো মা? মামা
এটা কোন মামা?
না, গ্যাসের ওষুধ কবে খেয়েছি জিজ্ঞেস করো আগে।
কোন মামা এটা? কোন মামা? কোন মামা?
এই তো দেখাচ্ছে।
তাহলে কালকে আর খাবে না, পরশু খাবে।
কি করছে এটা? কি করছে এটা? কি করছে? আমি কে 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 আমি কে আমি কে
আমি খাচ্ছে এ বাবা,
রিচ জাতীয় খাবার যেগুলো বারণ আছে, দুধ এসব এগুলো খাবে না জানো।
আমি কে আমি কে আমি কে আমি কে খাচ্ছে? আমি কে খাচ্ছে? আমি হ্যাঁ।
হুম। তোমার শরীর ঠিক আছে? তোমার বুকে ব্যথা ব্যথা নেই তো আর?
কি অবস্থা দেখো। এটা কে? এটা কে? বন্ধু, বন্ধু।
দাঁড়া, দুজনে একটা ভিডিও করে নিচ্ছি।
এমা কে এটা? কে? বন্ধু। দেখি চাবি দিনে। আদর করো, আদর করো দিদিকে, একটু আদর করো, আদর করো মা, মামা একটু আদর করো।
দাঁড়া, এইটা করে দিচ্ছি, দুজনে বসো। দেখি দেখি দেখি, টেডি বিয়ারটা নিয়ে আসো, আমার ওই ডলটা নিয়ে আসো, ডলটা নিয়ে আসো।
হ্যাঁ এমা কে এসছে? বনি। একবারে বন্ধু, একবারে বনি।
দাঁড়া দাঁড়া, দুজন এই এইদিকে তাকাও।
না ধরো, এই ওর ভাগ্য ভালো, বোতলটা ওকে দিচ্ছে,
এনে এনে সয়েস নিয়ে আসছি।
পান্ডাটা যে ওকে দিয়ে দিচ্ছে, ওর ভাগ্য ভালো। হ্যাঁ, কাউকে দিতে চায় না। এই নাও। এমা দুজনে হ্যাঁ তাকাও, আমি একটু ফটো তুলি, একটু ফটো তুলি। যা যা,
এইদিকে তাকা, এইদিকে তাকা।
একটা ফটো তুলি। হ্যাঁ তুলে।
করেছে
দিদি, দিদি,
দৌড়ায় না বাবা গো, কি বলছি করছে দেখো, ওকে ডাকছে, কোনো রেসপন্স করছে না।
দাদা মা দিচ্ছে, মা মা দিচ্ছে। গেঞ্জিটা এনে দিয়েছে দেখ না ওর বাবা, পুরো নাইট ড্রেস হয়ে গেছে।
হ্যাঁ সেইটাই তো, তোর বাবার গেঞ্জি এনে দিয়েছে এটা।
ওই ও যাচ্ছে, ও যাচ্ছে দেখ। ও বনি, বনু না বনু, ওকে ডাকছে। আদর করো, আদর করো।
কত আদর করেছে, একটা ভিডিও করেছে। কে এসছে, কে এসছে,
কে এসছে দেখো তো, দেখো কে এসছে।
কে এসছে?
মা ডাকছে মনে হয়।
ও ওই যে মা এসছে সোনা।
নাচো নাচো নাচো। কেমন করে এক একে দুইটা দিয়ে দিয়েছে, চোখ দুটো, চোখ দুটো। দাঁড়া গানটা হোক, দেখবি করবে। নাও করো,
হ্যাঁ, নাচো
নাচো নাচো। দেখি কি বদমাশ দেখ।
নাচো নাচো নাচো।
করো করো করো। চোখের কথা।
চোখ বুজো, চোখ বুজো। সাগর কোনটা? সাগর, সাগর, ওটা সাগর। বসো বসো বসো, আর তো করবে না, আর করবে না।
আর একটা
এই দেখ আমি করো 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 তো দাদা, করো তো।
বলবো কালকে
বল।
বই করে দিচ্ছি, হ্যাঁ বই আনছিস কালকে বই করে দিস.
সরাও। দাদু নাচবে, দাদু নাচবে কিন্তু।
এই ঘুম হয়ে গেছে আজকে।
এই ভাত খেলি না কেন?
এই যে তোমার আর তোমার বরের জামার কালার এক,
কিরে? হ্যাঁ কচু,
ভালো হয়েছে জামার কালারটা।
ডার্ক চকলেট কালারটা,
হুম
দোপাট্টাটাও সুন্দর।
হুম, বানাতে দিয়ে দেবো।
ভাতটা খেলি না কেন? কেন খেলি না ভাত? চোখে জল কেন?
দুপাট্টাটা খুব সুন্দর বলো।
দেখি চোখটা মুছে দিই, দেখি চোখটা মুছে দিই দেখি।
মসলিন নিয়ে না সব কটনগুলোও ভালো।
কি দেখিস এরকম করে?
এটা দিয়েও কুর্তি বানিয়ে নেবে, এটা সুন্দর।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ
কতটা ভাত খেলো না? অনেক, অনেকটাই অনেকটাই খেলো না।
খাইনি, বেশি খাইনি, অনেকটাই খাইনি।
জামা। এই যে সাবান তোমার, এটা একটা তোমাদের।
ঠিক আছে,
ও ঠিক আছে।
সব ছিঁড়ে ফেললো।
এই দেখি ওর জামাটা হয় কিনা দেখি। শোনা এদিকে আয়, এদিকে আয়, পোয়ে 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 দিদুনের কাছে যা, এটা দিদুন দিয়েছে, আয় দিদুনের কাছে যা।
শোনো, অ্যালার্জি এখন না ধুয়ে, হ্যাঁ বাইরের তো।
পরে পেয়েছি ঘুমিয়ে পড়ুক না,
দেখি একটু দাঁড়া, দেখি তোর হাইটটা দেখি, দাঁড়া দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
ভেঙে যাবে।
এই ধুয়ে দিলে ভালো হতো, কালকে একটা পরতে পারতো।
আমি তো বলেছিলাম যে ধুয়ে দিতে।
ধুয়ে দিতে বলেছিলে? হাতে ধুয়ে দেবো?
না।
আর দিনে রোদে দিয়ে দিলে শুকিয়ে যাবে। খুশি দেখো, এটা দিম্মা দিয়েছে। হ্যাঁ দিম্মা, মামা, বাবা দিম্মা দিয়েছে। এটা কে দিয়েছে বলো তো? এটা দিয়েছে মামা দাদু। কে দিয়েছে?
মামা দাদু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখি এটা মাপ দেখি, এটা মাপ দেখি, এদিকে আসো।
মামা দাদু দিয়েছে বাংলাদেশে।
সবই সবই বড় বড়।
হাতটা হাতটা ইচ্ছা করে বড় বড় নিয়ে এসেছি,
এ ভালো করেছে,
হ্যাঁ, ভালো করে।
3 বছর বলে নিয়ে এসেছি। আর এইটা ছোট দিয়েছে পিস, বানিয়ে দেবে হ্যাঁ ঘটি হাতে দিয়ে।
এটা বানাতে দেবো আমি, এরকম একটা পিস কিনবো।
ওরে বাবা, আমি দেখি এটা, এই তো গায়ে ভালো লাগছে। আর তুই দিমাকে কি বল গিয়ে ভালো হয়েছে, দিমাকে কি বলে যা,
চলো দিমাকে বলবো কি,
মা আবার
এটা নিয়ে যা।
এটা খুব সুন্দর হয়েছে।
খেতে যায়, মা তো নিয়ে দিতে পারতো, তুমি দিলে।
না না, আমি মাকে ডাক।
বাংলাদেশ থেকে মা সবার জন্যই কেনাকাটা করে নিয়ে এসে, এমনকি মামারাও পাঠিয়েছে। তো মেয়ের জামা, আমার সালোয়ার পিস আর বৌদির সালোয়ার পিস বৌদি ওখান থেকে পেয়েছে, মাও শাড়ি পেয়েছে, আর বরের জন্য এনেছে, আমার শ্বশুর শাশুড়ির জন্য এনেছে, সবার জন্যই এনেছে। আর সবথেকে যেটা আমার ভীষণ পছন্দের জিনিস সেটা এনেছে হচ্ছে লঙ্কা, বোম্বাই লঙ্কা। অনেক বছর, বহু বছর আগে খেয়েছিলাম ছোটো মামার শ্বশুর বাড়িতে, সেটা হচ্ছে হাবড়ায়, সেখানে খেয়েছিলাম। তারপরে আবার এখন মানে নিয়ে যাব বাড়িতে আর কি। আর আজকে বৌদি আলুর দম করেছে, ঝাল লাল লাল ঝাল ঝাল বলেই দিলাম। তো আমার ভীষণ মজা হচ্ছে যে বোম্বাই লঙ্কা এনেছে আর কি। আর এখানে দেখো মায়ের একটা শাড়ি এনেছে, তা বলেই দিলাম আগে। বরের জামা, আমার সালোয়ার পিস, মেয়ের জামা, বাংলাদেশের সাবান, চানাচুর, বিস্কিট, প্রচুর জিনিস এনেছে, প্রচুর মামারাও পাঠিয়েছে। তো ভীষণই আনন্দ হয়েছে আমার শাশুড়ির আর কি, শুনে যে বাংলাদেশের শাড়ি এনেছে মা আমার শাশুড়ির জন্য, ভীষণই খুশি হয়েছে আর কি। তো এখানে বৌদি সব একটা একটা করে খুলে দেখাচ্ছে। মা আমাকে ডাকছিল যে দেখে যা, আসলে বৌদি একা একা পরোটা করছিল তো, তাই মাকে বললাম বৌদির হাতে হাতে আমি একটু করে নিই, কারণ বৌদি তো মাকে করতে দেবে না, সেই কারণে বৌদি একা একা করবে, আমার ভালো লাগছিল না। মাকে বললাম দাঁড়াও বৌদির হাতে হাতে একটু করি, তারপরে আমি এসে দেখছি। তো মা ঘুমিয়ে পড়েছে, মা যেহেতু ভোরবেলা ওঠে, তাই বৌদিকে বললো তুমি দেখিয়ে দিও, তাই বৌদি এখন আমাদের সবাইকে দেখাচ্ছে। তো মোটামুটি রাতের রান্নাটা তৈরি হয়ে গেছে। আর মেয়েকেও আমি একটুখানি ভাত খাইয়ে দিয়েছি, ভাত আলু সিদ্ধ ডাল সিদ্ধ একটু বাটার দিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো ওকে তাই ওর বাবা বলছিল ভাত খাসনি কেন, কারণ ভাত ও খেতে চাইলো না, এখানে আসলে ওর খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যায়, মানে মামাকে পায়, ওর বন্ধুকে পায়, আর কি ভীষণ আনন্দে থাকে। আর বাড়িতে তো একা থাকে আর কি, তাই আর কি। আর দেখো এখানে হোলিতে গোপালদের জন্য বোন জামা কিনেছে, তাই দেখাচ্ছে। জামাগুলো ভীষণই সুন্দর হয়েছে। প্রত্যেক অকেশানে আমরা কিছু না নিলেও গোপালের জন্য কেউ না কেউ কিছু না কিছু কিনি। তো এখানে বোন সমস্ত জামা দেখাচ্ছে, আর মা ঘুম থেকে উঠে পড়েছে। মায়ের পিছনে একটু মানে আমার বর লাগছে আর কি, মায়ের পিছনে ভীষণ লাগে, ভীষণভাবে লাগে। তো মা রাত্রেবেলা কিছু খাবে না, তো মুড়ি বিস্কুট খাবে, মানে মুড়ির জল আর বা বিস্কুট যে কোনো একটা খাবে। তাই মায়ের পিছনে লাগছে যে বাংলাদেশে খেয়ে বদহজম হয়ে গেছে, এইসব আনারই ভীষণ মায়ের পিছনে লাগছে আর কি।
তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মায়ের কাছ থেকে আমরা যাব অন্য একটা জায়গায়, কারণ মা বলল যে হোলিতে সেখান থেকে ঘুরে হয়, আর মা গাড়ি করে দেবে, সেখানে গাড়িতে করেই যাব, নাহলে মেয়ের ঠান্ডা লেগে যাওয়ার একটা ব্যাপার আছে, তাই গাড়ি করেই যাব। নেক্সট ব্লগে দেখতে পারবে কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।